কয়েক রকমের শীতের সবজি আর কিছুটা পরিমাণ মুরগির মাংস দিয়ে বিকেলের জন্য ফুলকো এই নাস্তাগুলি বানিয়ে নেওয়া যাবে। মজাদার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, এটা গরম গরম খেতে বেশ ভালো লাগে। রেসিপিটি করার জন্য প্রথমেই ময়দা দিয়ে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য মিক্সিং বলে প্রথমেই নিব ময়দা। তবে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু আজকের এই নাস্তাগুলি তৈরি করে নেওয়া যাবে। দুই কাপ পরিমাণ ময়দার সাথে এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল, হাফ চা চামচ পরিমাণ লবণও দিয়েছি। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এভাবে একটু ঘষে ঘষে মেশাতে হবে যাতে তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এতে অ্যাড করব রুম টেম্পারেচারে থাকা পানি। দুই কাপ ময়দার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ পানি, তবে এই পানিটা আমি একেবারে দিয়ে দেব না। যে নাস্তাগুলি তৈরি করব তার জন্য মোটামুটি টাইট একটা ডো লাগবে, তাই পানিটা একেবারে বেশি করে না দিয়ে বুঝে শুনে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেওয়াই ভালো। সেক্ষেত্রে ডোটা অতিরিক্ত নরম হয়ে যাওয়ার কোনোই চান্স থাকবে না। আর এটা নর্মাল পরোটার ডো থেকেও কিন্তু সামান্য একটু টাইট করে তৈরি করতে হবে, তাই পানিটা এভাবে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নেব। এভাবে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মুথে মোটামুটি টাইট সফট একটা ডো তৈরি করতে হবে। তার জন্য কাজটি কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। এই তো প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মোথার পর আমার এই ডোটা এখন ঠিক এরকম হয়েছে। তবে এটা এবার রেস্টে রেখে দেব। কিছুক্ষণ সময় নিয়ে রেস্টে রাখলে রুটিগুলি বেলে নিতে কিন্তু খুবই সুবিধা হয়। এবার দেখিয়ে দিই, দুই কাপ ময়দার ডো তৈরি করতে আমার পানি লেগেছে প্রায় পৌনে এক কাপ পরিমাণ। নাস্তার জন্য সবজি যে পুর, এবার সেটা রেডি করে নেব। তার জন্য এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু সেদ্ধ করার পর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এক এক করে এখানে আরও কিছু ভেজিটেবল অ্যাড করে নেব। প্রথমেই দিয়েছি চিকন করে কেটে নেওয়া ওয়ান ফোর্থ কাপের মতো গাজর কুচি, প্রায় একই পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি, সেই সাথে দিব খুবই ছোট করে কেটে নেওয়া কিছু ফুলকপি আর বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এরপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ কুচি। এখানে আগে থেকেই সেদ্ধ করা হাফ কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এগুলিকে আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচ পাউডার। ঝালটা যে যার পছন্দ মতো বাড়িয়ে অথবা আরও কিছুটা কমিয়েও দিতে পারবেন। কালারের জন্য দিয়েছি খুবই সামান্য হলুদ পাউডার আর দিয়েছি হাফ চা চামচের থেকে কিছুটা বেশি ধনিয়া পাউডার। দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা পাউডার, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। টক আর মিষ্টি একটা ফ্লেভারের জন্য দিব দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং সবশেষে হাফ চা চামচের থেকে কিছুটা কম দিব লবণ। আর এই লবণটুকু দিয়ে এখন একসাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
অল্প একটু সময় নিয়ে জাস্ট এটা নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু নাস্তার জন্য এই পুরটা খুব সহজেই রেডি হয়ে যাবে। এভাবে পুরটা তৈরি করার কারণে কিন্তু এই নাস্তাগুলি তৈরি করতে সময়ও লাগবে খুবই কম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন পুরের এই বাটিটা একটা সাইডে রেখে দেব। এখানে আগেই যে ডোটা রেস্টে রেখেছি এবার সেটা আরও দুই একবার উল্টে পাল্টে মুথে নেব। প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রাখাতে এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে আছে। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে বেশ কতগুলি লেচি তৈরি করে নেব। আমি এই তো লেচিগুলি একটু ছোট করেই তৈরি করব, তবে আপনি চাইলে কিন্তু এর থেকে আরও একটু বড় করেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে যে নাস্তাগুলি তৈরি করা হবে তার সাইজটা কিছুটা বড় হবে। আর ঠিক এই একই সাইজে আমি বাকি সবগুলি লেচি তৈরি করে নেব। এই বোলটা এবার একটা সাইডে সরিয়ে রাখবো আর লেচিগুলিও ঢেকে রাখতে হবে যাতে করে উপরটা ড্রাই না হয়। একটা লেচি নিয়ে উপরটাতে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি। এখন ছোট সাইজের একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করতে হবে না। লেচিটা যেহেতু ছোট তাই রুটিটাও কিন্তু অনেক বেশি বড় হবে না। এই তো রুটির সাইজটা ঠিক এতটুকুই হবে। এবার দেখিয়ে দিই কতটুকু মোটা করে এই রুটিটা আমি বেলে নিয়েছি। নাস্তাগুলি তৈরি করতে রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এখন আগে থেকেই রেডি করে রাখা পুর থেকে বেশ কিছুটা পুর ছোট্ট এই রুটিটার উপরে নিয়ে নিতে হবে। আর এর পরিমাণটা যে যার পছন্দ মতো নিয়ে নিলেই হবে, যাতে করে পরবর্তীতে ভাঁজ দিতে কোনো রকম অসুবিধা না হয়। এই তো এভাবে রুটির দুইটা পাশ ধরে একটা সাইড থেকে ভাঁজ দিতে থাকবো। এভাবে একটা সাইড ভাঁজ দিয়ে এক জায়গায় করে নেওয়া হলে বাকি এই সাইডটাও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে বন্ধ করে নেব। সবগুলি সাইডে যখন এক জায়গায় করা হবে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বন্ধ করে নিতে হবে। এরপর এই যে বাড়তি রুটির অংশ এটুকু কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এবার আবারও একটু চেপে ভালো করে বন্ধ করে নিতে হবে। এই পর্যায়ে আর বেলাবেলির ঝামেলায় কিন্তু যেতে হচ্ছে না। হাত দিয়ে হালকা হাতে একটু চেপে নিলেই হবে। আর এই সাইডগুলিও এভাবে একটু সমান করে নেব। ঠিক এই একইভাবে বেশ কতগুলি নাস্তা রেডি করে নেওয়া হলে এখন ভাজতে চলে এলাম। ভাজার জন্য এই তো প্যানে বেশ কিছুটা তেল নিয়েছি, আর এই তেলটাও কিন্তু মোটামুটি গরম করে নিয়েছি। তবে কোনোভাবেই কিন্তু ধোয়া ওঠা গরম করা যাবে না। এখন চুলার তাপটা মিডিয়ামের থেকেও কিছুটা কমে রেখে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। আর যখনই একটা সাইড এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভাজা হবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। ঠিক এভাবেই বেশ কয়েকবার উল্টে পাল্টে এই নাস্তাগুলি ভেজে নেব।
এরপর প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ভাজার পর যখন এরকম সোনালি একটা কালার এসেছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে নাস্তাগুলি ভাজা হয়ে গেছে। এখন এই নাস্তাগুলি তেল থেকে তুলে নেওয়ার পালা। আর এভাবে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। শীতের সবজি দিয়ে খুব সহজেই কিন্তু বিকালের জন্য এই নাস্তাগুলি তৈরি করে নেওয়া যাবে। এছাড়া কিছুটা পরিমাণ চিকেন থাকার কারণে কিন্তু বাচ্চারাও এটা খুব পছন্দ করে খাবে। একবার হলো এই শীতের সবজি আর চিকেন দিয়ে এই নাস্তাটা তৈরি করে দেখতে পারেন। গরম গরম এইগুলি খেতে বেশ ভালো লাগে। আর ঠিক এই তো একইভাবে আমি আরও এক ব্যাচ নাস্তা ভেজে নিয়েছি। তার সাথে আজকের এই রেসিপিটি এখানেই শেষ করব। সবাই অনেক বেশি সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।